কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি ৫০০০ টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না ৩৪৯ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, ৭০০ টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে ৩৫০০ টাকা, ৩২০০ থেকে ৩৫০০ টাকা। ১৫ টাকা প্রায়, কখনো ১৪-১৫ আলুর কেজি। ৫০০০ টাকা কিছু হয় না। ৫০০০ টাকা ডেলি রোজগার যারা করেন তারা ৫০০০ টাকার লোভে, তাও তো আপনি ৬ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না আমাদের। তাই আপনাকে আমরা ৫০০০ টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে ৫০০০ টাকা করে দেব, কোনো চিন্তা।
কিন্তু যতক্ষণ না তোমার বিকল্প কাজের বন্দোবস্ত সরকার করতে পারছে, ততক্ষণ এক বছর আমাদের সরকার যারা পরিযায়ী শ্রমিকরা নিজেদের নাম রেজিস্ট্রি করবেন, প্রত্যেককে যতক্ষণ বিকল্প কাজ না দেওয়া যাচ্ছে মাসে ৫,০০০ টাকা করে প্রত্যেককে দেওয়া হবে। কিসের জন্য? যাতে সংসারটা অনাহারে না থাকে। কিন্তু সবচাইতে আগে লাফিয়ে উঠেছে কে? এই আপনাদের জেলার একজন বড় নেতা আছেন, তিনি বলেছেন কি যে না না, ওই ৫,০০০ টাকা মাসে লাগে নাকি? লাগবে না। কারণ এক একজন পরিযায়ী শ্রমিক নাকি দিনে ৫,০০০ টাকা রোজগার করে। দিনে ৫,০০০ টাকা রোজগার করে মানে মাসে ১.৫ লক্ষ টাকা রোজগার করে এক একজন পরিযায়ী শ্রমিক। আরে ১.৫ লক্ষ টাকা তো অনেক ইঞ্জিনিয়ার মাইনে পায় না, আর একজন পরিযায়ী শ্রমিক মাসে ১.৫ লক্ষ টাকা রোজগার করছে বলে তুমি বলছো যে এই শ্রমশ্রীর ভাতা লাগবে না। এই শ্রমশ্রীর ভাতা এটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার থেকে এসেছে।